আমি মাসুদ সীড কোম্পানির মার্কেটিং অফিসার, আমার নাম মোহাম্মদ রাকিবুল হাসান শাহিন। আমি এখন আছি এই মাসুদ সীড কোম্পানির গাজরের জমি ভিজিট করতে। আর আমাদের গাজরের জাতের নাম হচ্ছে হলে স্যাংগো স্টার। এখন আমি যে ব্যক্তি এটা চাষ করছে তার সাথে একটু এই গাজর সম্বন্ধে একটু আমি আলাপ করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহলে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
এখন আপনি গাজর চাষ করছেন, জাতের নাম স্যাংগো স্টার। এই গাজরটা কেমন হচ্ছে, খাইতে কেমন, কি রকম মিষ্টি কেমন, জীবনকাল কেমন, একটু আপনি বলবেন।
নমস্কার। খাইতে যেটা আমি পাইছি তাতে খাইতে মিষ্টি লাগে, খাইতে খাওয়ার সুস্বাদ ভালো।
হ্যাঁ, হুম,
আর আমার বাজারটা তো এখনও শুরু হয় নাই, এখন আর কি শুরু হবে আশা করা যায়, এই পর্যন্ত আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
যেটা দেখা গেছে বাজার যদি ফলাফল ভালো থাকে, বাজার যদি ভালো থাকে তাহলে হয়তো আশা করা যায় কিছু হবে, এই আশা আশাবাদী।
জি জি জি। আর গাজরের কালারটা কেমন মনে হচ্ছে?
কালারটা ভালো,
টকটকা লাল কালারের মতো আছে নাকি?
হ্যাঁ, টকটকা লাল কালার।
আর গাজরটা দেখে আপনি কি সন্তুষ্ট নাকি কেমন কি?
হ্যাঁ, গাজরের ফলাফল দেখে ইনশাল্লাহ সন্তুষ্ট, কিন্তু বাজারে সন্তুষ্ট যদি আল্লাহ করায়।
হ্যাঁ, আল্লাহ যদি এখন বাজারে সন্তুষ্ট করে তাহলে আমরা ভালো ফলাফল পাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা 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 ভালো ফল ফলাফল ইনশাল্লাহ।
তাহলে এই গাজরটা আবাদ করে আপনার কি মনে হচ্ছে, আগামীতে কি আপনি এটা আগামী বছর আবাদ করার জন্য ইচ্ছুক নাকি?
হ্যাঁ, ইচ্ছুক তো অবশ্যই।
আর তাহলে আল্লাহর রহমতে গাজর সব দিক দিয়ে, গাজরের গুণাগুণটা কি? গাজরের মেইন গুণাগুণ হচ্ছে গাজরে, আমাদের গাজরে কালার সুন্দর, টকটকা লাল কালারের মতো।
সুন্দর।
আর একটা জিনিসটা কি, আমার গাজরে কোনো ঠ্যাং নেই, ঠিক আছে?
না,
এবং গাজরটার জীবনকাল কতদিন হচ্ছে?
70 দিন হয়ে গেল।
জীবনকাল 70 দিন হচ্ছে। তাহলে 70 দিনের ভিতরেই আমাদের গাজরটা কি হারভেস্ট করা যাচ্ছে।
হ্যাঁ, 70।